দীঘা জগন্নাথ ধাম উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত থাকার মাসুল। 30 দিনের জন্য সাসপেন্ড পুরীর জগন্নাথ মন্দিরের দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র। আগামী এক মাস তিনি মন্দিরে প্রবেশ করতে পারবেন না, কোনো পূজা বা সেবায় অংশগ্রহণ করতে পারবেন না। মন্দির কর্তৃপক্ষ প্রথমে নোটিশ পাঠিয়েছিল রামকৃষ্ণ দাস মহাপাত্রকে। জানতে চাওয়া হয়েছিল দীঘা জগন্নাথ ধাম লেখা থাকা সত্ত্বেও কেন তিনি উপস্থিত হয়েছিলেন সেই অনুষ্ঠানে। প্রসঙ্গত, রামকৃষ্ণ দাস মহাপাত্র হলেন পুরীর মন্দিরের পুরনো এবং প্রবীণ সেবায়েত। রথযাত্রার সময় প্রভু জগন্নাথের দেহরক্ষীর দায়িত্বে থাকেন বেশ কয়েকজন দৈতাপতি। সেখানে কাদের দায়িত্ব দেওয়া হবে সচিব হিসেবে তা ঠিক করেন দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র। এবারও তিনি সেই দায়িত্ব পালন করবেন কিনা তা নিয়ে সংশয় আছে। এবার রথযাত্রা 27শে জুন। এক মাসের হিসেবে তার আগেই রামকৃষ্ণ দাস মহাপাত্রের ওপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে। তবু এই দায়িত্বে তাকেই রাখা হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। কারণ এই বিবৃতিতেই বলা হয়েছে, এসজিটি এর নিয়ম পালন করা না হলে বরখাস্ত থাকার মেয়াদ আরও বাড়ানো হবে। দৈতাপতির বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আগামী এক মাস মন্দিরের কমান্ডার এবং সিনিয়র সুপারভাইজার নিয়মিতভাবে দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রের আচরণ সম্পর্কে মতামত জানাবেন। সেই রিপোর্টের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ করা হবে। দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রের বিরুদ্ধে দুটি শোকজ নোটিশ জারি করেছিল এসজিটিএ, অর্থাৎ শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশন। গত 30শে এপ্রিল দীঘা জগন্নাথ ধামের উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত হন দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র। এরপর তাকে প্রথম নোটিশটি দেওয়া হয় 4ঠা মে। সেখানে তাকে 2015 সালের নবকলেবর উৎসবের সময় সংগৃহীত পবিত্র কাঠ দিয়ে দীঘার জগন্নাথ মূর্তি তৈরির অভিযোগের ব্যাখ্যা চাওয়া হয়। অবশ্য তদন্তের পর ওড়িশা সরকারের আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন জানান, 2015 সালের নবেকলেবর অনুষ্ঠানের পবিত্র কাঠ দীঘার মন্দিরে ব্যবহার করা হয়নি। দ্বিতীয় শোকজ নোটিশটি পাঠানো হয় 9 মে। সেখানে এসজিটি এর তরফে জানতে চাওয়া হয়, দীঘা জগন্নাথ ধাম লেখা থাকা সত্ত্বেও ওই উদ্বোধনী অনুষ্ঠানে কেন অংশ নিয়েছিলেন দৈতাপতি। পুরীর মন্দির কর্তৃপক্ষ তার কাছ থেকে এ ব্যাপারে লিখিত জবাব চেয়েছিল। প্রবীণ সেবায়েত সেই জবাবও দিয়েছিলেন। তবে তার দেওয়া সেই জবাব মন্দির কর্তৃপক্ষের কাছে সন্তোষজনক বলে মনে হয়নি। সেই কারণেই প্রবীণ সেবায়েতের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ করেছে পুরীর মন্দির কর্তৃপক্ষ। প্রবীণ দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রকে 30 দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে।
শ্রী জগন্নাথ মন্দির প্রশাসনের প্রধান প্রশাসক অরবিন্দ কুমার পাধি এই বিষয়ে জানান, শ্রীমন্দিরের শৃঙ্খলা বজায় রাখতে এই পদক্ষেপ করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের সকলের কর্তব্য হল মন্দিরের ঐতিহ্য থেকে শুরু করে আচার অনুষ্ঠান এবং শ্রীধামের মর্যাদা অক্ষুণ্ণ রাখা। এভাবেই আমরা ভগবান জগন্নাথের প্রতি আমাদের ভক্তির প্রদর্শন করতে পারি। আগামী দিনেও এই ধরনের কোনো বিশৃঙ্খলা সহ্য করা হবে না। অরবিন্দ পাধি নিজেই বিষয়টি তদন্ত করেন এবং কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর ব্যবস্থা নেওয়া হয়। এদিকে প্রবীণ সেবায়েতকে সাসপেন্ড করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রামকৃষ্ণ দাস মহাপাত্র বিশ্বজুড়ে লক্ষ লক্ষ জগন্নাথ ভক্তের ভাবাবেগে আঘাত করেছেন বলে মনে করেন বিজেপি নেতা।